STGT, TET, JRBT, কিন্তু সেখানে কি করছেন আপনারা? JRBT-তে চাকরি হয়েছে, সেদিন একটা পত্রিকাতে উঠেছে মালদারামে JRBT চাকরি, পত্রিকা নাম উল্লেখ করে দিয়েছে পশ্চিমবাংলার কোন কোন জায়গা থেকে ত্রিপুরার এই group C, group B, A bio নয়, গ্রুপ সি। অথচ স্যার আজকেই আমি উত্তর পেয়েছি আমার ইয়েতে আনএমপ্লয়মেন্ট সিনারিও ত্রিপুরা রাজ্যের মধ্যে, এ রাজ্যে up to 9 pass 48,999 job seekers, 10th 74,287, 11 1503, 12 pass 83,084, diploma after 10th 3,125, diploma graduate 66,932, post graduate 16,526, PhD 218. এরকম 3,00,029 as on 31st January 2004 they are job seekers. Total number of registered job seekers in the NCS portal as on 31/01/2024. আর এদেরকে বঞ্চিত করে মালদায়, নদিয়াতে, বিহারে, আসামে শুধু এগ্রিকালচার ডিপার্টমেন্টের তথ্য সে পত্রিকা লিখেছে। আমি ভেবেছিলাম মাননীয় কৃষিমন্ত্রী তার চ্যালেঞ্জ করবেন, না এরকম হয়নি, খুশি হতাম আমরা, কিন্তু আজ পর্যন্ত চ্যালেঞ্জ আমরা দেখিনি।
আপনারা জানেন স্যার, এই সরকারি সিদ্ধান্ত নিয়েছে পিআরটিসি বাধ্যতামূলক। কোনোদিন আপনাদের যে প্রসিডিউর, সেই প্রসিডিউর মেনটেন করতে গিয়ে কিন্তু এরকম হয়েছে।
রাইট,
শুনুন, বলুন আপনি, এই প্রসিডিউরটা কারা ছিল?
হ্যাঁ,
আপনাদের সময় পিআরটিসি বাধ্যতামূলক করেছেন?
পিআরটিসি আমাদের সময়তে ত্রিপুরাজ্যের ডোমিসাইল
আর ওইসব আলাদা কথা, ওইসব গল্প বহুত হয়েছে, বহু বহু বাইরের লোক।
ছাড়া, নো, ডোমিসাইল ছাড়া,
আমার কথা বলছি, এই সরকার এসব চিন্তা করে যখন দেখছে যে বাইরের লোক আসতে পারে, সাথে সাথে ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়ে ডিসিশন নিয়েছে।
ঠিক আছে, ভালো ভালো ভালো
বলুন, আগে কোনোদিন কোনো গভর্নমেন্ট করেছে?
কৃষিমন্ত্রী, তাহলে ভালো, তাহলে আপনি আজকে বলুন তাহলে এই যাদের নাম এই পত্রিকাতে উঠেছে এগুলো কেউ বাইরের না?
আমি এই কথা বলছি না, থাকতে পারে, থাকতে পারে।
না না, আপনি বলুন কেন কেন?
আরে আপনার সময় কেন আসলো?
আরে কেন?
আপনার সময় আসলো কেন? আপনাদের সময় আসলো কেন?
রাজ্যের না, আপনি বলুন, আপনি হাউসকে, ত্রিপুরাজ্যের জনগণকে আপনি আশ্বস্ত করুন,
সেম থিওরি, আপনাদের সময় আসলো কেন? আরে আর হবে না, আমরা
না না,
ত্রিপুরাজ্যের বাইরের ছেলে মেয়ে চাকরি আপনি
গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছি তো।
মাননীয় চেয়ারম্যান সাহেব, মাননীয় সদস্য যেটা বলছেন, আমাদের যে সিদ্ধান্ত মাননীয় মন্ত্রী যেটা বলছেন সেটা হচ্ছে প্রসপেক্টিভ, not
আশ্বাস করুন। এটা কি?
হ্যাঁ,
রেট্রোস্পেক্টিভ। জেআরবিটির কথা আপনি যেটা মালদারামের কথা বললেন, JRBT আমাদের সরকার 18 সালে আসার পর বোর্ড গঠন হয়েছে এবং পরীক্ষা হয়েছে, কিন্তু আমাদের পিআরটিসি ম্যান্ডেটরি করেছি আমরা মাস তিনেক হবে তার আগে ক্যাবিনেটের মাধ্যমে।
এরপরেই তো আমরা সিদ্ধান্ত নিই।
তো আমাদের সিদ্ধান্ত হবে প্রসপেক্টিভ, not retrospective.
কোনদিন আগেরটা হয় না,
এবং বিগত দিনে যে পরীক্ষা হয়েছে সেগুলোতে বাইরে থেকে যারা আসবে, বিগত দিনে আপনাদের সময় প্রচুর সংখ্যায় TCS, TPS, TJS এবং টিপিএসসি
That means you have
সব কিছু।
কন্ডাক্টেড অনেক পরীক্ষা এসেছে।
okay.
কিন্তু এখন থেকে আপনি একটা দপ্তরে দেখবেন যে রাজ্যের বাইরের কোনো ছাড়া, রাজ্যের ভিতরের ছাড়া বাইরের কোনো ক্যান্ডিডেট চাকরি পায় কিনা।
একটা বলুন, একটা বলতে পারবেন?
আপনাদের ডিওয়াইএফআই যে যুব সংগঠন, তারা কি বলেছিল যে JRBT চাকরিগুলো ভাওতা, চাকরিগুলো থাকবে না।
এটা পয়েন্ট অফ অর্ডার হয় না স্যার এটা?
না না, আপনারাই তো লেলিয়ে দিয়েছিলেন,
না না, এটাই তো
না না, আমি বলছি আপনি স্যার এটা হয় না।
কিন্তু এখন পর্যন্ত একটা জেআরবিটির চাকরি নিয়ে কোনো ইরেগুলারিটিস হয়েছে, একটা অনিয়ম হয়েছে, একটা দেখাতে পারবেন? একটা চাকরি নিয়ে অনিয়ম হয়েছে আপনি দেখাতে পারবেন?
আমি তো বলছি I have the list, I have the list with me.
You may have the list with you. I don't challenge.
না না, আমি ঠিক আছে, I agree, I agree.
You may have the list with you. I don't know where you have obtained the list. But so far JRBT is concerned, can you raise a single question?
Whether this government taken a challenge, এটাই বলছো যে না একটা চাকরি এরকম বাইরে যায়নি, হতে পারে না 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 না, জেআরবিটিতে এই যে যেটা হলো এগুলাতে বাইরের ছেলে মেয়ে নেই, সরকার বলুক দাঁড়িয়ে।
Yes, this government is ready to accept the challenge. If there is any irregularities in JRBT, you may please try to establish before the House. We are ready to accept the challenge. সেটা বলছি না জিতেন বাবু, কেন আপনি mislead করছেন?
কেন বলছেন না? কেন? No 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 আপনার নো না,
You are misleading the House. আমরা কথা বলছি না, আমরা বলছি যে প্রসপেক্টিভ হবে, not retrospective.
তো করছেন কেন?
বিগত আমাদের সিদ্ধান্তের আগে যারা পরীক্ষা দিয়েছে সেখানে বাইরে থেকে আসতে পারে,
তারা পাবে।
আপনি চাকরি দিয়েছেন সেদিন
কিন্তু পিআরটিসি ম্যান্ডেটরি করার পর একটা বাইরের ছেলে আসবে না ত্রিপুরাতে চাকরির জন্য। এটা আমরা করেছি for the son of the soil, for the sake of the son of the soil.
আপনারা করে গেছে।
আপনারা তো করেননি সেটা, আমরা করেছি সেটা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে,
এক মিনিট বলুন দীপঙ্কর বাবু, বলুন বলুন,
রাখো রাখো রাখো, বাদ দাও।
জাস্ট বলুন।
আমাদের রাজ্যে কি যোগ্য প্রার্থী ছিল না যে এতজন প্রার্থীকে বাইরে থেকে আনতে হয়েছে?
এই আরে প্রচুর ছিল,
দীপঙ্কর বাবু, আপনারা কি বুঝতে পারেন না নাকি আমরা কি বললাম?
কথা না বুঝে কথা বলছে।
ঠিক আছে স্যার।
সবাই বুঝতে পেরেছে। এই হাউসে যারা আছে গ্যালারি থেকে শুরু করে প্রত্যেকে বুঝতে পেরেছে যে what is retrospective, what is prospective.
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেদিন থেকে সিদ্ধান্ত নিয়েছি তারপরে যত চাকরি হবে এই রাজ্যের ছেলে মেয়েরা পাবে, বাইরে থেকে অ্যালাউড না। আর রেট্রোস্পেক্টিভ মানে কি?
কবে এই সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের পর কবে চাকরি হয়েছে তাহলে?
JRBTটা রেট্রোস্পেক্টিভে পড়ছে। কটা
যাই হয়েছে একটা যা
আরে হোক না, আরে
যাই হবে
হয়েছে একজনও বাইরে নেই।
চাকরি হয়েছে পরে, আফটার that decision.
যা সিদ্ধান্ত নেওয়ার পরে যা হয়েছে।
না, না দেখুন,
না, এই যে বাইরের ছেলে মেয়েরা গ্রুপ সি গ্রুপ ডি তে চাকরি পাবে, এই যে ফ্লাড গেটটা কবে খোলা হয়েছে, কে খুলেছে?
আরে বসুন, আপনি তো খুব ইন্টেলিজেন্টলি কথা বলেন, শুনুন কথা।
ইয়েস, শুনুন,
অ্যাডভার্টাইজমেন্ট যেদিন দিয়েছে, যেদিন আমি অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছি সেদিন শুনুন, আমার নড়বেন না, নড়বেন না, নড়বেন না, জায়গা থেকে নড়বেন না।
ঠিক আছে, ত্রিপুরা রাজ্যের জনগণ আপনাদের আপনার চেহারা দেখলো।
যেদিন অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে সেদিন কি এরকম সিদ্ধান্ত ছিল? আপনাদের সিদ্ধান্ত নিয়েছি, যেদিন আমরা সিদ্ধান্ত নিয়েছি সেদিন পরে যা চাকরি অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে কেউ বাইরের কেউ পাবে না।
ত্রিপুরাজ্যের আর কখনোই ছিল না।
It's clear. কেন আননেসারি কথা বলছেন
Tripura, ঠিক আছে, ত্রিপুরাজ্যের আর সবসময় লেখা হয় permanent resident of the state, that was removed. এটাকে বাইরে থেকে আনার জন্য। এবং দেখার বিষয় হলো পশ্চিম বাংলার শুধু মালদা শহর Ranaghat থেকে।
point of order, point of order, মাননীয় chairman sir, point of order. উনি যে বলছেন 25 বছর তো ওনাদের সরকার ছিল।
আরে কি বলছেন এগুলো?
I can go by name, a series of name of series of officials.
আরে কি বলছেন?
TPSC conducted এমন বহু পরীক্ষা হয়েছে, তাদের সময় বাইরে থেকে এনে তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। ব্যক্তিগতভাবে আমি শত্রুতা করতে চাই না, আপনাদের সময় দেওয়া হয়েছে।
ঠিক আছে, না না, ঠিক আছে, আপনাদের স্টেটমেন্ট বোঝা গেল তো, না না, আপনাদের পরিচয় বোঝা গেল তো,
যারা আইপিএস হয়ে আইএস হয়ে রিটায়ারমেন্টে গেছে, টিসিএস পেয়েছে, টিপিএস পেয়েছে, বাইরে থেকে এনে তাদেরকে দেওয়া হয়েছে, তারা কি করে পেল?
আপনাদের ইন্টেনশন বোঝা গেল পরিষ্কার। স্যার, আমার উদ্দেশ্য সকল ওরা না, ওরা ধরা পড়ে গেছেন, ওরা ধরা পড়ে গেছেন স্যার।
তবে আরআরএ যদি সেটা মেনশন থাকতো তবে বাইরে থেকে তারা কি করে পেল? কোথায় ধরা পড়ে গেল? আর কি বলছেন উনি?
স্যার? উনি একটা sir R
You are misleading the house.
Please, please, please be quiet.
আপনার চেয়ারম্যান মহোদয়, Chairman মহোদয় শুনুন,
স্যার,
লিডার অফ the opposition বক্তব্য রেখেছে। কথাটা যদি পরিষ্কার না বলে, যে সিদ্ধান্ত মূলে আমরা অ্যাডভার্টাইজমেন্ট দেখলাম যে যখন বাইরের লোক সুযোগ পাচ্ছে, সাথে সাথে আমরা সিদ্ধান্ত নিলাম। আমরা কোনো সিদ্ধান্ত তো 2 বছর আগে যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা চেক দিতে পারবো না, সেটা কি 10,300-র মধ্যে বিপদে পড়বো?
ত্রিপুরাজ্যে
আমরা যদি সিদ্ধান্ত নিয়েছি যে এখন থেকে যা অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং চাকরি হবে, এই অ্যাডভার্টাইজের পরে আর কোনো বাইরের লোক সুযোগ পাবে না।
তাহলে
তার আগে যদি আগে ওনারা ভালো হয়েছে, আমাদের বিরুদ্ধে হয়েছে,
আরে কি মুশকিল, 18 ইংরেজির আগে তাহলে ত্রিপুরাজ্যে গ্রুপ সির চাকরির কোনো অ্যাডভার্টাইজমেন্ট হয়নি না? 2018 আগে ত্রিপুরাজ্যে গ্রুপ সির কোনো চাকরির অ্যাডভার্টাইজমেন্ট হয়নি?
হয়েছে, বাইরের লোক পেয়েছে, সবগুলি হয়েছে, সব দপ্তর হয়েছে।
হ্যাঁ, তখন কোথায় হয়েছে? বাহ বাহ বাহ, একটা দেখেন না, সিঙ্গেল দেখেন না, গায়ের জোরে বললে তো হবে না।
বাবা বাবা না, বললে হবে না, সবগুলি। আরে ভাই, গ্রুপ সি আপনি জানেন, গ্রুপ সি টিপিএসসির মাধ্যমে হয়।
পরিষ্কার আপনাদের মুখোশ।
আপনাদের সময় তো কি করতেন, ওয়াক ইন ইন্টারভিউ করতেন,
গলা করে লাভ নেই,
স্যার,
বোর্ড তৈরি করে ওয়াক ইন ইন্টারভিউ তৈরি করে নিজেদের কাছের লোককে পাইয়ে দিতেন, প্রকৃত যুবকদেরকে বঞ্চিত করে।
এরকম সুবিধা নাই এখন এসব।
আমরা বোর্ড করেছি, ট্রান্সপারেন্ট পলিসিতে চাকরির নিয়োগপত্র সেখানে হচ্ছে,
এখানে লিখে রাখছি।
sir,
সেগুলোকে চ্যালেঞ্জ করতে পারবেন না।
sir, second আসছে আমি এক পয়েন্টে, ল অ্যান্ড অর্ডার।